আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bismillah Work Shop থেকে আমি মোহাম্মদ ইমরান। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আল্লাহ তাআলার রহমতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আবারও আপনাদের মাঝে নতুন একটি ভ্যান গাড়ির উপরে অনেক সুন্দর লাইটিং গাড়ি নিয়ে আসলাম। আমরা প্রতিবারও প্রতিবারই ডেলিভারি দেওয়ার আগে একটি ভিডিও করে থাকি, এটাও আমরা প্রতিবারের মতন এবারও ভিডিও করতেছি। এক ভাই চাঁপাই নবাবগঞ্জ থেকে আমাদেরকে এসে গাড়িটা অর্ডার করেছিল, উনি ওনার বাড়ি চাঁপাই নবাবগঞ্জ। আর এই গাড়িটি দেখতেছেন আপনারা, এটি হলো একটি নতুন মডেলের গাড়ি আর নতুন কিছু বিক্রি করার জন্য। এটি হলো আপনার একটি এগরোলের মেশিন দ্বারা তৈরি করা। এগরোল বিক্রি করবে উনি, ডিম দিয়ে আপনার রোল বানিয়ে বিক্রি করবে। তো এটা হলো নতুন একটি ব্যবসা বিজনেস। অনেক ভাই আগে চেয়েছিল, এই মেশিনগুলা আগে ছিল না, এখন বর্তমানে বাংলাদেশে পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে যে কোনো ধরনের ব্যবসা করতে পারেন আমাদের গাড়ি নিয়ে। আমরা বিভিন্ন ধরনের কোয়ালিটি গাড়ি বানিয়ে থাকি, যেমন ধরেন ফাস্টফুডের গাড়ি, ঝালমুড়ি, ফুচকা, খিচুড়ির। আবার দেখা যাচ্ছে যে বর্তমানে কিছু আপডেট গাড়ি বের করেছি আমরা, যেমন সবজির গাড়ি, আখের রসের গাড়ি। তারপর আপনার বর্তমানে আরো বেশি জনপ্রিয় যে গাড়িগুলা কাপড় বিক্রি করার জন্য, আপনার চাইলে কাপড় বিক্রি করার গাড়িগুলো আমার থেকে বানিয়ে নিতে পারেন আপনার পছন্দের মতন। আমরা অনেক কোয়ালিটি গাড়ি বানিয়ে থাকি, যা আপনারা আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকলে দেখতে পারবেন। অনেক ধরনের গাড়ি ইতিমধ্যে আল্লাহ তাআলার মধ্যে বানিয়েছি আমরা। এই গাড়িটি তো বলেছি আগে, এগরোলের গাড়ি। তো এই মেশিনটা ভাই আমাদেরকে এনে দিয়েছে, আমরা কাজ করে দিয়েছি। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো ধরনের লাইটিং সিস্টেম করে গাড়ি নিতে পারেন। আমাদের এটা নতুন কারখানা তৈরি করা হয়েছে কেরানীগঞ্জ। আপনারা চাইলে আমাদের দুইটি শাখা আছে, যে কোনো শাখায় আসতে পারেন। একটি হলো ঢাকা কামরাঙ্গীর চর মনির চেয়ারম্যানের গলি ভেরিবাদ, আরেকটি হলো ঢাকা জিয়ানগর। আপনারা আসবেন ইনশাআল্লাহ, যেটাতেই সুবিধা হয়। দেখা হবে নতুন একটি ভিডিও।
تقال العثار العظام.